যাদের প্রাণের বিনিময় আজ যাদের প্রাণের বিনিময় আজ তাদের প্রত্যেকের শোকাহত পরিবারের প্রতি জানায় সম্মানিত উপস্থিতি আমি যতটুকু জানি হিন্দু ধর্মীয় শাস্ত্র মতে কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে জন্ম নিয়েছিলেন হিন্দু ধর্মের প্রবর্তক শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের আবির্ভাবের পর ধ্বংস হয় খুনি সৈরাচের রাজা কংস প্রিয় বোনেরা গত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের জনগণ কংসরূপী এক ফ্যাসিস্টের দুঃশাসন অত্যাচার নির্যাতন দেখেছে জুলাইয়ের গণ অভ্যুত্থানে হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে ফ্যাসিস্টের কবল থেকে এই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে এই স্বৈরাচারের পতনের পর দেশে এখন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেবার যাত্রা শুরু হয়েছে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সরকার গঠন না হওয়া পর্যন্ত গণতন্ত্র উত্তরণের যাত্রাপথ কিন্তু মুক্ত নয় প্রিয় ভাই বোনেরা বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে কিন্তু আমরা খেয়াল করে দেখছি আজকের এই অনুষ্ঠানে কিছু কিছু বক্তা তাদের বক্তব্যেও বলেছেন একটি বিষয়ে কি সেই বিষয়টি সে বিষয়টি হচ্ছে এই নির্বাচন অনুষ্ঠান নিয়ে কোনো কোনো রাজনৈতিক ব্যক্তি বা গোষ্ঠীর বক্তব্য মন্তব্য কিংবা নিত্য নতুন শর্ত বা শর্তের প্রস্তাবনা সামগ্রিকভাবে জনমনে বিভ্রান্তি সৃষ্টির একটি কারণ হয়ে দাঁড়িয়েছে প্রিয় ভাই বোনেরা আপনাদের নিশ্চয়ই মনে আছে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনে ভোট দেবার সুযোগ পেলে জনগণ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতে পারে এই ভয়ে পলাতক সৈরা চার বিএনপির মতন অন্তর্ঘাতী অপরাজনীতি চালু করেছিল দেশের নির্বাচনী ব্যবস্থাকেও গত ষোলো বছর সতেরো বছর ধ্বংস করে দিয়েছিল সেটি লোকাল ইলেকশন থেকে শুরু করে জাতীয় নির্বাচন থেকে শুরু করে প্রায় প্রত্যেকটি জায়গায় একই অবস্থা হয়েছিল তবে আশ্চর্যের বিষয় হল স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এবার ক্ষমতাসীন সরকার নয় বরং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের সহযোদ্ধা কতিপয় রাজনৈতিক ব্যক্তি এবং গোষ্ঠীর আচরণেও সেই পলাতক স্বৈরাচারের সরকারের মতন বিএনপির বিজয় ঠাকাও প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে বিএনপির বিজয় দেশকে একটি তাবেদারি রাষ্ট্রে একটি বিশাল বড় জেলখানায় পরিণত করেছিল বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন জনগণের শক্তির উপরে আস্থা এবং বিশ্বাস রাখুন বিএনপির বিজয় যদি জনগণ দিয়েই থাকে সেই বিজয় ঠেকাতে গিয়ে জনগণের রায় প্রদানের পথ রুদ্ধ করবেন না প্রিয় ভাই বোনেরা বাংলাদেশে জাতীয় নির্বাচনে পিয়ার পদ্ধতি নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন আমিও এর আগে সংক্ষেপে কিছু কথা তুলে ধরেছি আজ আবারও সংক্ষেপে আপনাদের সামনে কিছু কথা একটি কথা ব্যাপারে আপনাদের সামনে তুলে ধরতে প্রিয় সম্মানিত উপস্থিতিবৃন্দ আমরা জানি বিশ্বের অনেক দেশেই হয়তো নির্বাচনে পিয়ার পদ্ধতি রয়েছে তবে বাংলাদেশের আর্থ সামাজিক ভৌগোলিক রাজনৈতিক পরিস্থিতিতে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনো উপযোগী নয় বলেই আমরা কম বেশি মনে করি কাকে কিংবা কোন ব্যক্তিকে কাকে কিংবা কোন ব্যক্তিকে ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠানো হচ্ছে অবশ্যই জনগণের সেটি জানার অধিকার রয়েছে কিন্তু প্রস্তাবিত যে পিয়ার পদ্ধতি এই পিয়ার পদ্ধতিকে পদ্ধতিতে কোন ব্যক্তিকে নির্বাচিত করা হচ্ছে জনগণের সেটি জানার পরিষ্কার কোনো সুযোগ নেই যে কারণে রাজনৈতিক দল বা ব্যক্তি বা যে কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি জাতীয় সংসদে কিংবা সরকারের প্রতিনিধিত্ব করতে চাইলে অবশ্যই তাদেরকে জনগণের মুখোমুখি হয়ে জনগণের আস্থা বিশ্বাস অর্জনের মাধ্যমে জনগণের রায় অর্জন করা জরুরি